হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন দেখো গাড়িতে তোমাদের দাদাভাই উঠে পড়েছি, আমরা সবাই একসাথে কোথায় যাচ্ছি বলো তো? তো জানতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো যাওয়া যাক। বাজারে রাস্তা ছাড়িয়ে প্রায় ভিতরে রাস্তার দিকে চলে এসেছি। আসলে যেখানে থাকতো সেখান থেকে চলে এসেছে নতুন জায়গায়। তো যে একটা বাম্পার ছিল, তো যাই হোক আমি প্রায় উঠেই মানে পড়ে যাবো ভাবলাম। তো এখন চলে এসেছি, চলো যাওয়া যাক। ভিতরে রাস্তার দিকেই এসে পড়েছি। আর কি বলতো গাইস, প্রচন্ড গরম পড়েছে। তোমাদের ওখানে কিরকম গরম পড়েছে একটু কমেন্ট করে বলো কিন্তু। আর আমাদের এখানে প্রচুর গরম পড়েছে, দেখতে পাচ্ছ ওর একদম ঠাটা পড়া রোদ। আর আমি তো প্রচুর মানে আমার গরম লাগে আর আমি প্রচন্ড ঘেমে যাই, মানে এত অতিরিক্ত ঘামি। তো চলো এ দেখো চলে এসেছি, আহ হচ্ছে আমাদের মামির বাড়ি। আহ তো সে নতুন ঘর করেছে, মানে করেছে না, নতুন ঘরে উঠেছে। আগের ঘরে যেখানে থাকতো সেখান থেকে চলে এসেছে, নতুন ঘরে উঠেছে, তাই সেই উপলক্ষে একটু পুজো করেছে আর সবাইকে নেমন্তন্ন করেছে খেতে। আর এ দেখো এটা আমার ননদের মেয়ে, আর ওই দিক বড় ননদ, আর ওটা মাসি, ছোট ননদও দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো রান্না সবই হয়ে গেছে, পুজোর আয়োজনের রান্না টান্না সবই হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখানে আমি আর আমার ছেলে বসে রয়েছি, দেখো তোমাদের সবাইকে একটু হাই করে দিচ্ছে। আর এখন আমরা বসে রয়েছি, প্রচন্ড গরম লাগছে, জানি না কেন আমার যেন অতিরিক্ত গরম লাগছে। আর দেখো সব টাকলু মাকলু গুলো কিভাবে সেজে গুজে বসে আছে। ওরা আমার আগে এসেছে, ওরা এসে অনেকক্ষণ থেকে বসে রয়েছে, আর আমি একটু আগে এসেছি, তোমরা দেখতেই পারলে। আর এটা হচ্ছে আমার বড় ননদের মেয়ে পাশে বসে আছে, আর আমার ছেলে। সবাই মিলে আমরা একটুখানি কথা বলছিলাম, গল্প করছিলাম। তো দেখো আর খেতেও বসে পড়েছি সবাই। এ দেখো সবার প্রথমেই দিচ্ছে হচ্ছে খিচুড়ি। খিচুড়ি খেতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে বলো। আমার কিন্তু প্রসাদের মধ্যে সব থেকে ফেভারিট লাগে আমার খিচুড়ি। খিচুড়ি আমার জন্মনি মানে যেই সময় হোক না কেন আমার খুবই ভালো লাগে। আর এই দেখো তরকারি নেবে না দুটোর একটাও, তো ডেটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করেছে, সুন্দর তরকারি করেছে। তো ওরা কেউ নেবে না, এখন বলছে আমাকে নিতে। তো তুমি বলো এত তরকারি খাওয়া যায়, খিচুড়ি খাবো না এই খাবো? তো যাই হোক ও খাবে না, আমাকে দিয়ে দিচ্ছে। তো যাই হোক আমি নেবো একটু পরে, ও আমি বললাম ওকে যে তুই খেতে লাগ, আমি তারপরে নিচ্ছি। আর আমার ছেলেও খাবে না, ওর দেখা দেখি না। তো যাই হোক,
আমার দিকে করছে।
আর তো দাঁড়াও খিচুড়িটা খেয়ে আমি তোমাদেরকে বলছি কিরকম হয়েছে। দেখো আমার রিয়াকশনটা দেখেছো কিরকম, আমার খিচুড়ি খুবই ভালো লাগে বন্ধুরা। তো তারপরে দিয়ে গেছিলো তোমাদের দেখো ফ্রাইড রাইস আর কাশ্মীরি আলুর দম। তো দারুণ লেগেছে, কিন্তু প্রচুর গরম পড়েছে, গরমের মধ্যে খাওয়া যাচ্ছে না। আর খিচুড়ি খেতেও খুবই কষ্ট হচ্ছিল, কারণ আমার খিচুড়ি খুব ফেভারিট, তো আমার খুব কষ্ট হচ্ছিল গরমের। আর খিচুড়ি ছিল একেবারে গরম গরম ধোয়া ওটা, আর ফ্রাইড রাইস আলুম তো ব্যাপক হয়েছিল। তো দেখো ঘরে এখানে পুজো হয়েছে, নতুন ঘরে উঠেছে তো। আর মামি ঠামি দেখো ওখানে আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। মামি তো মামি দেখো কিভাবে ফটো টটো তুলছে তার মেয়েদের সাথে, নাতি নাতনিদের সাথে। ওই দেখো মামি বসে আছে, মামি খুব খুশি।
আর এদিকে দেখো আমরাও একটুখানি ফটো ফটো তুলে নিয়েছিলাম, যাই হোক আনন্দ করেছিলাম দেখো সবাই মিলে। যাই হোক এখন একটা আমরা বসবো, হাওয়া খাবো। বাইরে দেখো লোকজন ওদিকে খাওয়া দাওয়া করছে, আমাদের তো খাওয়া হয়ে গেছে। আর এখন ননদ টনদ সবাই বসেছিল। আর তোমাদের দাদা ভাই দেখো হাওয়া খাওয়াবে বলে বসে আছে, আর প্রচুর হাওয়া লাগছে, ওই হাওয়াটার সামনে দাঁড়িয়েছিলাম, গরমে বেশ ভালোই লাগছে। তো দেখো তোমাদের দাদা ভাই আর ওরা সব একটু ইয়ার্কি ঠাট্টা করছিল। আর লোকজন ভালোই হয়েছে, এখন অনেক লোকই হয়েছে, প্রায় অনেক লোককেই বলেছে।
চিনিকে দেবো। গাইস বাড়ি চলে যাচ্ছি।
আর আমাদেরকে নেছে না অসহায় মানুষ।
এই বাড়ি চলে যাচ্ছি।
ওই স্টিকার।
এ বা
ও গাইস টাটা, আমি এখানে বাড়ি চলে যাব। না, এখানে দিল্লি যাবা, দিল্লি গায়ে দিল্লি যাবে।
দিল্লি না, বনগাঁ,
বনগাঁয়, বনগাঁয় চলে যাবো। আমরাও চলে যাবো এক ঘন্টা পর।
বনগাঁ। তো গাইস বাড়ি চলে যাচ্ছি, এই যে। আর এই যে চিনির জন্য প্রসাদও নিয়ে নিয়েছি, এখন দিচ্ছি, যাচ্ছি বাড়ির দিকে। এই যে চলে এসেছি। বাবা বাবা আমার না
পা ব্যথা করে দিয়েছে।
খাও। ওই তো, এ বাবা দোকানটা এখন সব বন্ধ, সাড়ে তিনটে বাজতে যায়। ওই দেখ কি এনেছে, দেখ আগে দেখ।
কোনদিন দেখি কি দিয়েছে।
রাইস আর আলুদম দিয়েছে, আর খিচুড়ি দিয়েছে প্রসাদের মতন করে।
তারা কখন আসবে?
খেতে বসেছে ওরা এখন।
তোরা গেলি লাস্ট আগে চলে আসলি।
আমরা গিয়ে আমাদের।